করা যাবে কিনা সেটা দৈনন্দিন জীবনে নফল হোক লাইলাতুল কদরে নফল হোক লাইলাতুল বারাত লাইলাতুল মেয়েরাজ নফল জামাতে পারা যাবে কিনা এক্ষেত্রে উত্তর হল হানাবি মাঝাবের ফোকা হাই কারা রসুল করিম সাল্লাহ আলী সাল্লামের পুরো জিন্দিগিতে যত প্রকার নফল নামাজ আছে সবগুলি বিশ্লেষণ করেছেন চুল ছেড়া তাহাকি করে তিনারা রায় দিয়েছেন যে নফল নামাজ জামাতে পড়া যাবে ঘোষণা দিয়ে পড়া যাবে যেন লাস্ট কথা যে নকল নামাজে জামা এভাবে ঘোষণা দিয়ে পড়া যাবে না কেউ নকল দাঁড়ায় গেছে পিছনে এসা ঘোষণা ছাড়াই দাঁড়ায় গেছে জামাত হিসেবে এক্ষেত্রে গোনাগার হবে না কিন্তু ঘোষণা দিয়ে যদি নকল নামাজ পড়ে তাহলে তারা গোনাগার হবে জামাত পড়ার কারণে গোনাগার হবে মনে রাখবেন এই কথাগুলো দাদু সোনাকান্দার দরবার এটা হানাবি মাঝাবের দরবার এবং হানাবি মাঝাবের প্রত্যেকটা মাসাল্লাহ মানার চেষ্টা করে শুনুন বেতরের নামাজ আপনারা রমজান মাসে বাইরে জামাতে করেন পড়েননি দেখেন ফতোয়ার কিতাব স্পষ্ট আছে দিদিরের নামাজ মাহে রমজানে জামাত করা মুস্তাহ তাও রমজান মাসের জন্য খাস এটা রমজান মাসের জন্য এটা খাস রমজান মাসে বেতের নামাজ জামাত করা যাবে মুস্তাহ সব হবে জামাতে পড়লে কিন্তু রমজান মাসের বাইরে অন্য কোন মাসে ভীতি ওয়াজিব নামাজ নকল না ওয়াজিব নামাজ রমজান মাসে বাইরে জামান করা মাত্র গুনার কাজ যেটা ওয়াজিব নামাজ ওইটাই রমজান মাসের বাইরে জামান করার কোনো সুযোগ নাই সেখানে নকল নামাজ আপনি কিভাবে জামাত করবেন দাদু আপনি যদি মনে করেন আপনার কথা মানতাম না এটা আপনার ব্যাপার এটা আমার কথাও না এটা হানা দিনা যাবে রায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উনার जिंदगी সমস্ত নফল নামাজ একসাথে বিশ্লেষণ করে ফুকাহায়ে আকরাম বিনা রায় ফয়সালা দিয়েছেন অতএব সকালে বড়তে নফল নামাজ হোক সবে কদরে উপলক্ষে নফল নামাজ হোক অথবা সবে মেরাজি উপলক্ষে নফল নামাজ হোক অথবা অন্যান্য নফল নামাজ হোক আপনারা খুশনা দিয়ে জামাতে নফল নামাজ করতে পারবেন না